আপনাদেরকে বলেছিলাম তো এয়ারপোর্টের ভ্যাকান্সিগুলো দেব, শেয়ার করবো আপনাদের কাছে। আপনারাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম রোজ আপডেট পাবেন। এয়ারপোর্টে প্রচুর স্টাফ লাগবে, প্রচুর। গ্র্যাজুয়েশন লাগবে না, এইচএস লাগবে না, মাধ্যমিক লাগবে না। টেন পাস করেছেন তো, টেন পাস থেকে আমি লোক নেওয়া হবে ওখানে। এগুলো শুধুমাত্র ছেলেদের জন্য, এখানে কিন্তু মেয়েদের জন্য না। Only for male candidate can apply. Helper লাগবে আমাদের এয়ারপোর্টে, হেল্পার। বেতন জানেন কত? ষোলো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে বেতন দেবে, প্লাস পিএফ, ইএসআইসি বা পিএফ, মেডিক্লেম, আদার্স ফেসিলিটি তো সবই আছে। বাইশ দিন ডিউটি করতে হবে, বাইশ দিন মাসে আটখানা ছুটি পাবেন। যে মাসগুলো একত্রিশ তারিখ হয়, নখানা ছুটি পাবেন। আর কি চান? শুধু হেল্পারে পোস্ট বললাম। নেক্সট কি আছে জানেন? লোডিং আনলোডিং লাগবে, লোডার আনলোডার। আঠেরো থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে বেতন আছে, আঠেরো থেকে চব্বিশ হাজার, plus P F, mediclaim, others facility সব আছে। বাইশ দিন ডিউটি, আট ঘন্টা করে ডিউটি আছে। গ্রাউন্ড স্টাফ লাগে, গ্রাউন্ড স্টাফ ছেলেদের জন্য শুধুমাত্র। বেতন জানেন কত? উনিশ থেকে পঁচিশের মধ্যে। আর প্রতিটা কাজে কিন্তু ওটি আছে, আট ঘন্টা পাস করলে পরে ওটি, আট ঘন্টা ডিউটি ওভার হয়ে গেলে ওটির মধ্যে পড়ে যাচ্ছে। প্রতিটা এমপ্লয়ীদের খাবার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। আর কি চান? থাকা খাওয়া এভরিথিং কোম্পানি প্রোভাইড করছে। তিন বেলা খাওয়া থাকা, প্লাস ডিউটি টাইমে চা, কফি, স্ন্যাক্স কোম্পানি দিয়ে দেবে। কোনো টেনশন করবে না খাবারের জন্য। সবাই কাজ করে পেটের জন্য, এখানেও কাজ করবেন পেটের জন্য, ফ্যামিলির জন্য। প্রতিটা কাজে ওটি আছে। গ্রাউন্ড স্টাফদের জন্য ওটি করলে পরে মান্থলি বত্রিশ তেত্রিশ হাজার টাকা তুলতে পারবেন। বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা বেতন তুলতে পারবেন। আর কি চান?
কেবিন ক্রু লাগবে, কেবিন ক্রু। বেতন জানেন কত? আঠাশ থেকে চৌত্রিশের মধ্যে, প্লাস ওটি আছে। হুইল চেয়ার অপারেটর, আপনাদের তো বলেছি, যারা একটু বয়স্ক মানুষ হাঁটতে পারে না, যারা অসুস্থ রুগী আছে, পেশেন্ট আছে বা অসুস্থ মানুষ আছে, তাদেরকে এয়ারপোর্ট থেকে একদম ফ্লাইট অব্দি পুরো হুইল চেয়ারে নিয়ে যাওয়া নিয়ে আসার কাজ। বেতন জানেন কত? উনিশ থেকে বাইশের মধ্যে বেতন আছে, প্লাস ওটি দেবে, আট ঘন্টা ওভার হয়ে গেলে ওটি, তিন বেলা খাওয়া থাকা ফ্রি দিচ্ছে, প্লাস ডিউটি টাইমে আপনাদের কফি, চা, স্ন্যাক্স ইত্যাদি সব দিয়ে দিচ্ছে আপনাদেরকে, থাকার জায়গা দিয়ে দিচ্ছে, তিন বেলা খাওয়া দিচ্ছে, আর কি চান? টেন পাসে অ্যাপ্লাই করতে পারবেন, মিনিমাম টেন পাস হতে হবে, ডকুমেন্টস ক্লিয়ার থাকা চাই, Aadhaar card, PAN card, voter card, নিজের নামে ব্যাংকের বই, পাসপোর্ট সাইজ ফটো, ফটো তোলার ক্রাইটেরিয়া অনেক, ব্লেজার পরে ফটো তুলতে হবে। হাউসকিপিং স্টাফ লাগবে। বেতন জানেন? সতেরো থেকে একুশের মধ্যে বেতন আছে। যে যেরকম ইন্টারভিউ দেবে তার সেরকম স্যালারি হবে। ফ্রেশারদের জন্য all welcome, fresher are welcome. চলে আসুন ফ্রেশাররা, যারা টেন পাস করেছেন বাড়িতে বসে থাকবেন না, আজকেই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আর মোর ডিটেলস জানতে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ইউটিউব পেজে যান, ফার্স্ট পেজ, হোম পেজে গিয়ে জয়েন্ট অপশন আছে, ওখানে ক্লিক করুন। দেখুন সিলভার অ্যান্ড গোল্ড দুটো অপশন আছে, যে কোনো একটা অপশনকে ক্লিক করবেন, প্রসিডিওর যেগুলো আছে সব ফিল আপ করবেন। আমি এখান থেকে রিপোর্ট পেয়ে যাব, তাদের সাথে কন্ট্যাক্ট করবো, আমি ডাইরেক্ট তাদেরকে কল করে নেবো। আর ডকুমেন্টস পাঠাতে হবে কিন্তু সব স্ক্যান করে পাঠাতে হবে, ফোন থেকে ফটো তুলে পাঠালাম হবে না। প্রতিটা ডকুমেন্টস স্ক্যান করে কম্পিউটার দোকানে গিয়ে স্ক্যান করে পিডিএফ করে পাঠাতে হবে আমাকে বাই মেলে, হোয়াটসঅ্যাপে পাঠালে হবে না।
মেল আইডি আমাদের প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আছে। আর ওখানে অনেক সিস্টেম আছে। সবসময় চুল দাড়ি সেভ করে রাখতে হবে, চুল দাড়ি কাটতে হবে, দাড়ি সবসময় সেভিং করে রাখতে হবে। খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখুন, খোঁচা খোঁচা দাড়ি চলবে না, বের করে দেবে, সোজা বের করে দেবে। সব সময় স্যুট বুট পরে থাকতে হবে ইন করে। কিছু কিছু স্টাফদের জন্য ইউনিফর্ম দিয়ে দিচ্ছে। আর কি চান? টেন পাশে এক কাজ, মাধ্যমিক পাশে এক কাজ, এইচএস পাশে এক কাজ, গ্র্যাজুয়েশন পাশে এক কাজ। কোনটা করবেন ডিসাইড করুন নিজেরা। আজকেই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আমাদের ভ্যাকান্সি চলবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ অব্দি, কন্টিনিউ ভ্যাকান্সি চলবে, কন্টিনিউ লোক নেওয়া হবে। ওখানেই এয়ারপোর্টেই ট্রেনিং দেওয়া হবে, তিন দিনের ট্রেনিং এয়ারপোর্টের ভেতরে। আপনি ঢুকতে পারবেন কোনো সময়? ঢুকতে পারবেন না, আমাদের পারমিশন ছাড়া ঢুকতে পারবেন না। তিন দিন ট্রেনিং করা হবে, ট্রেনিং এ ট্রেনিং পিরিয়ডে স্যালারি দেবে। আর কি চান? সব রকম ফেসিলিটি দেবে ট্রেনিং পিরিয়ডেই। পিএফ, ইএসআইসি বা পিএফ, মেডিক্লেম, সিএল, পিএল সব আছে, এভরিথিং। সাথে জানেন কি আছে? প্রতিটা স্টাফদের জন্য তিন লাখ টাকা করে ইন্স্যুরেন্স আছে। আর যেগুলো একটু হাই পোস্ট আছে পাঁচ লাখ টাকা ইন্স্যুরেন্স আছে। আর কি চান? কিচ্ছু চাইতে হবে না। মোর ডিটেলস, পুরো ডিটেলস জানার জন্য কি কি কাজ না কাজ সব জানার জন্য আমাদের মেম্বারশিপ নেন। আমাদের জয়েন বটমে ক্লিক করে সিলভার বা গোল্ড বটমটা প্রেস করে যা যা ক্রাইটেরিয়া আছে সব ফুলফিল করুন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেবো, আপনাকে যোগাযোগ করতে হবে না। আর বয়স সীমা আঠেরো থেকে তিরিশের মধ্যে, সাতাশ বলেছে কোম্পানি, আমি বলছি না সাতাশ হবে না, তিরিশ, তিন বছর এক্সট্রা বাড়াতে হবে, কোম্পানি তাতেই রাজি। আঠেরো থেকে তিরিশের মধ্যে এজ হতে হবে, কিন্তু বয়স হতে হবে, তারাই অ্যাপ্লাই করতে পারবে। এটা শুধুমাত্র ছেলেদের জন্য, কোনো মেয়েদের জন্য না। থাকার জায়গা শুনবেন, অ্যারোস্টেকের জায়গা, তিনজন করে থাকতে পারবেন, তিনজন করে এক একটা রুমে তিনজন করে থাকতে পারবেন। জল, টিভি, ফ্রিজ সব আছে। কি চান? প্রতিটা স্টাফদের জন্য সেম ফেসিলিটি, কিন্তু চুল দাড়ি সবসময় কেটে রাখতে হবে, সবসময় ফর্মাল ড্রেসে থাকতে হবে। আর যাদের ইউনিফর্ম আছে ইউনিফর্ম পরে থাকতে হবে ডিউটিতে। সব সময় দাড়ি মাড়ি কেট কেটে একদম পুরো সেভ হয়ে থাকতে হবে।
এখানে হাইটের কোনো ব্যাপার নেই, কিন্তু বয়সের ব্যাপার আছে। আঠেরো থেকে তিরিশ কোম্পানি কথাই মেনেছি, সব ঠিকঠাক আছে, কিন্তু সাতাশ থেকে তিরিশ করে দিয়েছি আমি। সাতাশ, সাতাশের মধ্যে ছেলে খুঁজছে, আমি বলছি না, তিরিশের মধ্যেই ছেলে দেবো, যত ছেলে লাগে আমি দেবো, বলুন, তাতেই রাজি ওরা। এখন থেকে ডকুমেন্টসগুলো জমা করুন, আমাদেরকে পাঠান, মেম্বারশিপ নিয়ে আমাদেরকে ডকুমেন্টস পাঠান, পনেরো তারিখের মধ্যে আমরা ব্যবস্থা করে দেবো সব। এই ভ্যাকান্সি চলবে, রিক্রুটমেন্ট করে চলবে পনেরো তারিখ অবধি, ফেব্রুয়ারি পনেরো তারিখ অবধি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আর আপনাদের বন্ধুদেরকেও বলুন বা দাদা ভাই যারা আছে বলুন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, রোজ আপডেট পেয়ে যাবেন এরকম। আর আমাদের ডেসক্রিপশনে মেল আইডি দেওয়া থাকবে, মেল করলে হবে না, আগে মেম্বারশিপ নিতে হবে, দেন আমরা কল করে নেবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।